টাকি চেয়ারম্যানের দুর্নীতি নিয়ে অনাস্থা প্রস্তাব তৃণমূলের বারো জন কাউন্সিলরের। গত এক মাস ধরে জরুরি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার পৌর নাগরিক। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব জেরে পৌরসভার জরুরি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে আমজনতা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার টাকি পৌরসভার একাধিক দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূলের বারো কাউন্সিলর চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অনাস্থা পেশ করেন বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে। দুই হাজার তেইশ সালে কুড়ি ই ডিসেম্বর তারপর থেকে এক মাস কেটে যাওয়ার পরে এখনও অনাস্থা প্রস্তাব গৃহীত হয়নি, অন্যদিকে প্রত্যাহার করা হয়নি, যার ফলে সমস্যায় পড়েছে ষোলোটি ওয়ার্ডের প্রায় ষাট হাজার টাকি পৌর নাগরিকরা। একদিকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ একাধিক কাউন্সিলর তারা পরিষেবা থেকে বঞ্চিত করছে পুর নাগরিকদের। পাশাপাশি জরুরি ভিত্তিতে কোন নথি আনতে গেলে সমস্যায় পড়তে হচ্ছে, এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছাড়িয়েছে টাকি পৌরসভায়।
পৌরসভায় বারো জন কাউন্সিলর অনাস্থা ডেকেছে, তো এমতো অবস্থায় একটা আহ, অনাস্থা অবস্থায় মানুষ কিভাবে পরিষেবা পাবে? তো আপনার কি মতামত এই বিষয়ে?
দেখুন, টাকি পৌরসভায় এই মুহূর্তে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার জনগণ আছে, কিন্তু আজকে এদের গোষ্ঠীদ্বন্দ্বে যে চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা নিয়ে এসে এরা যেটা করছে, সেক্ষেত্রে জনগণের পরিষেবা থেকে সবাই অব্যাহত। আজকে একটা সইয়ের জন্যে বা একটা কাগজের জন্যে জনগণ আজকে এক একবার এই দরজায় যাচ্ছে, একবার ওই দরজায় যাচ্ছে।
দীর্ঘ এক মাস কেটে যাওয়ার পরেও বসিরহাট মহকুমার শাসকের দপ্তরে অনাস্থা প্রস্তাব পেশ করল, সেটা উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎকুমার দ্বিবেদী দপ্তরে পাঠালে তার সমাধান সূত্র মেলেনি।
এইগুলো তো আমরা পছন্দ করছি না, কিন্তু ওরা যদি না পারে ওরা ছেড়ে দিক, তা নাহলে পুনরায় নির্বাচিত করুক, এটাই আমার বক্তব্য।
সব মিলিয়ে টাকি পৌরসভার জরুরি ভিত্তিতে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দারা। এই নিয়ে তৃণমূলের দুপক্ষ মুখ খুলতে নারাজ। তারা জানিয়েছেন, যতটা সম্ভব জরুরি পরিষেবার সেগুলো টাকি পৌরসভা।